আসসালাতু খায়রুন মিনান নাওম। যার নাম খয়রন সে বলছে আমাকে কে ফজরের সময় ডাকছিল, উঠে পড়েছি। আমার ভাই, আপনাদিকে অনুরোধ করে বলছি, এই প্রশ্ন আমাকে করেছে, ইউটিউবে আমার উত্তর দেওয়া আছে। আমার চ্যানেল মোল্লা আব্দুল হালিম অফিসিয়াল খুলে নেবেন, উত্তর দিয়ে আছে, দাঁত ভাঙা উত্তর। কন্ট্যাক্ট করে জলসার দাওয়াত নেওয়া কোরআন ও হাদিসের মতে কি, এইটার উত্তর পেয়ে যাবেন। কোনো স্কুলের মাস্টার 4 ঘন্টা পড়িয়ে 70,000 টাকা বেতন নেওয়া কোরআন হাদিসের পক্ষে কি, এটা জানিয়ে দিলেই এই উত্তরটাও পেয়ে যাবেন। কেউ আছেন বাপের বেটা? 4 ঘন্টা স্কুলে পড়িয়ে বেলা 11টায় ঢুকে 3টায় ছুটি, 11টা 12টা 1টা 2টো 3টে, 5 ঘন্টা পড়াচ্ছে, 70,000 টাকা বেতন নেয়। টিউশন মাস্টার ফ্রি পড়াই না পয়সা নেয়? কথা বলবেন, কথা বলবেন, পয়সা নাই না নাই না ফ্রি। আচ্ছা, দিনের দাওয়াত করার জন্য আপনি বলে দিই, আমি 1 টাকা নেব না। আপনাদের দক্ষিণ দিনাজপুরে একটা বড় মাদ্রাসা, আমি নাম করব না, তারা কষ্ট পাবে। 1 বছর 2 বছর আগে আমাকে জলসা করিয়ে একটা টাকা দেয়নি, আমার ড্রাইভার ম্যানেজার বসে আছে, 1 টাকা দেয়নি। আমি 700 কিলোমিটার নিজের টাকায় এসছি, নিজের টাকায় গেছি। যদি প্রমাণ নেন ডায়েরি খুলে তাদের নম্বর পর্যন্ত দিয়ে দেব। সেই মাদ্রাসার হেড মোল্লা পর্যন্ত ফোন তুলে নিয়ে আমার দেখা করেনি। মুর্শিদাবাদে জলসায় গেছি, 240 কিলোমিটার চলে এসেছি আমার বাড়ি থেকে। ফোন করছি, 1 টাকা পাঠাই না, কোন দিকে ঢুকবো? বলছে হুজুর জলসাটা হবে না। 500 কিলোমিটার রাস্তা খরচটা কে দিবে? যে যারা যাদের মনে হচ্ছে কন্ট্যাক্ট করে কেন পয়সা নিচ্ছেন। একটা বক্তা নদিয়ায় গেছে গত বছর আমার সঙ্গে, আব্দুল্লাহ বুখারি, জলসা করার পরে আমার গাড়িতে তাকে পলাশিতে ছেড়েছি, 1 টাকা দেয় না। মাদ্রাসার জলসা। যদি আব্দুল্লাহ বুখারীর সঙ্গে দেখা হয় কারণ, জিজ্ঞেস করে নেবেন যে ইয়াসিন ভাই বলে গেছে মিথ্যা না সত্য, সে শুনিয়ে দিবে কাহানি। আজকে বড় কষ্ট লাগে, মানুষের ইনসাফ না থাকার কারণে বক্তাদিকে কন্ট্যাক্ট করতে হচ্ছে। ইনসাফ না থাকার কারণে। আপনি নিজের ইমামকে ইনসাফ করতে পারেন না, তা বক্তাকে কি করে করবেন? আপনার ইমামকে ইনসাফ করতে পেরেছেন? একটা রাজমিস্ত্রি বেতন নাই প্রত্যেকদিন 500 টাকা, একটা লিভারের বেতন 400 টাকা, আর আপনি ইমামকে দিনে 100 টাকা বেতন দেন, লজ্জা লাগে না? শরম লাগে না? যে 24 ঘন্টা আপনার মসজিদে ডিউটি দেয়, তাকে আপনার 100 টাকা বেতন দিতে লজ্জা শরম আছে? সেদিন এক জায়গায় গেলাম, নাম করব না, তারা ইমামকে বেতনই দেয় না 24 পরগনায়, বলে ভাতা দিচ্ছে সরকার, ওইটাই হয়ে গেল। তাদের নামাজ হবে নাকি আপনি বলুন? আরে বেশিরভাগ মসজিদের আজানটাই সহি হয় না।
কেন জানেন?
কেন জানেন?
পেটে ভাতে মুয়াজ্জিন রেখেছে।
পেটে ভাতে মুয়াজ্জিন রেখেছে।
চাচার কাজ করতে পারে না, গ্রামে চাচা খালি নামাজ পড়ে ঘরে যায়, বলছে চাচা গো তুমি মসজিদটা ঝাড়ু দিবে আর একটু আজানটা দিবে, কিন্তু পয়সা দিতে পারবো না, খালি দুবেলা তুমি খাবে, সকালে চা, দুপুরে ভাত, রাতে ভাত।
চাচার কাজ করতে পারে না, গ্রামে চাচা খালি নামাজ পড়ে ঘরে যায়, বলছে চাচা গো তুমি মসজিদটা ঝাড়ু দিবে আর একটু আজানটা দিবে, পয়সা দিতে পারবো না, খালি দুবেলা তুমি খাবে, সকালে চা, দুপুরে ভাত, রাতে ভাত।
চাচা দেখলে এমনি তো ইনকাম নাই, কাজ করতে পারবো না, তো এটাই ভালো।
চাচা দেখলে এমনি তো ইনকাম নাই, কাজ করতে পারবো না, এটাই ভালো।
চাচার আজান কি?
চাচার আজান কি?
ফজরের সময় আজান দিচ্ছে, আল্লাহু আকবার আল্লাহ।
ফজরের সময় আজান দিচ্ছে,
এই আজানটা শোনার পরে ফেরেশতা আর গ্রামে থাকবে?
গ্রামে থাকবে?
আপনি বলুন কেন?
কেন?
ফ্রি।
ফ্রি।
আপনি পয়সা দিয়ে রাখবেন না কেন?
পয়সা দিয়ে রাখবেন না কেন?
নামাজ।
নামাজ।
বেটার বিয়ে দিলে আর বিটির বিয়ে দিলে, একটা বিটির বিয়ে দিচ্ছে, সেই গ্রামে 10টা লোককে পাঠায়, খোঁজলে ছেলেটা ভালো কিনা, তার পরিবার কিনা।
বিটির বিয়ে দিলে, একটা বিটির বিয়ে দিচ্ছে, সেই গ্রামে 10টা লোককে পাঠায়, খোঁজলে ছেলেটা ভালো কিনা, তার পরিবার কিনা।
ঠিক বললাম না ভুল বললাম?
ঠিক বললাম না ভুল বললাম?
তুমি 10 বার খোঁজ নাও।
খোঁজ নাও।
আর মসজিদের মুয়াজ্জিন রাখবে, ইবাদত করবে পেটে ভাতে, 3000 টাকা মলবি রাখবে।
আর মসজিদের মুয়াজ্জিন রাখবে, ইবাদত করবে পেটে ভাতে, টাকা মৌলবি রাখবে।
আর আমাদের দেশে কাঠ মলবি বেরিয়ে গেছে।
আর আমাদের বেরিয়ে গেছে, যদি বলে আমি অমুক জায়গা থেকে ভালো আলেম, জুম্মায় ভালো দিতে পারি, তাকে 10,000 টাকা চাইলে রাখবে না।
কোন মলবি যদি বলে আমি অমুক জায়গা থেকে ফারেক ভালো আলেম, জুম্মায় ভালো খুতবা দিতে পারি, তাকে 10,000 টাকা চাইলে রাখবে না। কেন?
কেন?
3000-এ কাঠ মলবি পেয়েছি।
3000-এ কাঠ মৌলবি পেয়েছি।
যার কোরআন শুনলে দুঃখ লাগবে।
কোরআন শুনলে দুঃখ লাগবে।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন রহমানির রহিম, ফেরেশতা পালায় না, যা বুঝে করবে।
যা বুঝে করবে।
নামাজ এরকম, নামাজ পড়ছেন এরকম ইমামের দ্বারা, যার কোরআন শুদ্ধ নাই, ইলমিয়াত নেই, তার দ্বারা আপনি বিনা পয়সায় পাচ্ছেন বলে।
নামাজ এরকম, নামাজ পড়ছেন এরকম ইমামের দ্বারা, শুদ্ধ নাই, ইলমিয়াত নেই, তার দ্বারা আপনি বিনা পয়সায় পাচ্ছেন বলে।
আর আপনি বলছেন আমি আল্লাহকে ভালোবাসি, নামাজ পড়ছি।
নামাজ পড়ছি,
মুয়াজ্জিন ফজরের সময় আজান দিচ্ছে, আসসালাতু খায়রুন মিনান নাওম।
সময় আজান দিচ্ছে,
যার নাম খয়রন সে বলছে আমাকে কে ফজরের সময় ডাকছিল, উঠে পড়েছি নামা। আর আপনি একটা পয়সা দিয়ে মুয়াজ্জিন রাখবেন, হাফিজে কোরআন হোক, একটা আলেম হোক, 5000 বেতন মুয়াজ্জিন। আমার গ্রামে মুয়াজ্জিনের বেতন 10,000, দুটো মুয়াজ্জিন আছে। কটা বললাম? দুটো। দুজনারই 10,000 করে বেতন। কত করে বললাম? 10,000 মুয়াজ্জিনের বেতন। এরপর ইমামেরটা কত হবে আপনি হিসেব করুন। আর রাতের বেলায় আজান শুনবেন, দিল তর হয়ে যাবে। আমাদেরই ছাত্র ইমাম আছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, ফজরের সময় আজান দিচ্ছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। কথাটা বুঝতে পারলেন না পারলেন না? আর খয়রন মিনান নাওম, আল্লাহু আকবার ভালো করে বেরুচ্ছে না কেন? ওটা পেটে ভাতে আর একটা টাকা, দুটোর মধ্যে পার্থক্য আছে। শুনেলেন আমার ভাই, এই ব্রেনটা ছাড়া পৃথিবীর সব কিছুটাই পয়সা দিয়ে কিনতে হয়, ঠিক কিনা? এই কোরআনটাও পয়সা দিয়ে কিনতে হয়েছে। আল্লাহর কালাম জেনে রেখে দিবেন, একটা বক্তা এত দূর আসছে, তার মেহনতটা আপনি দিতে পারেননি বলে বক্তা কন্ট্যাক্ট করতে লেগেছে। আপনার জানা নেই বক্তাদের হাকিকাত, ভেতরের খবর আমরা প্রকাশ করি না, এটা আমাদের কম।
6 মাস আগে ডেট লিখিয়ে রেখেছে উত্তর দিনাজপুরে একটা মাদ্রাসা।
ডেট লিখিয়ে রেখেছে দিনাজপুরে একটা মাদ্রাসা।
আমি এমন একজন বক্তা, জলসা দুদিন তিন দিন আগে আমি তাদেরকে ফোন করি, আমাকে টাকাও দেয়নি, কিছু দেয়নি।
আমি এমন একজন বক্তা, জলসা 2 দিন 3 দিন আগে আমি তাদেরকে ফোন করি, আমাকে টাকাও দেয়নি, কিছু দেয়নি।
কি বলছে জানেন? আপনাকে বলতে ভুলে গেছি, জলসাটা হবে না।
বলছে জানেন, আপনাকে বলতে ভুলে গেছি, জলসাটা হবে না।
ওই ডেটটার জন্য মাথা ঠুকে দিয়েছে, লোক লাইন দিয়ে দাঁড়িয়ে দিইনি।
মাথা ঠুকে দিয়েছে, লোক লাইন দিয়ে দাঁড়িয়ে দিইনি, তাকে কি বলবো?
তাকে কি বলবো? কিন্তু একটা বক্তা যদি বলে আমার শরীর অসুস্থ, সত্যিকারই যেতে পারছি না।
কিন্তু একটা বক্তা যদি বলে আমার শরীর অসুস্থ, সত্যিকারই যেতে পারছি না।
জানেন আমার বাঁকুড়া ডিস্ট্রিক্টে জলসা ছিল, এত শরীর খারাপ, আমি বিছানায়, আমাকে 5টা লেপ ঢাকা দিতে হয়েছিল, পাতলা পায়খানা আর জ্বর।
জানেন আমার বাঁকুড়া ডিস্ট্রিক্টে জলসা ছিল, এত শরীর খারাপ, আমি বিছানায়, আমাকে 5টা লেপ ঢাকা দিতে হয়েছে, পায়খানা আর জ্বর।
তারা বিশ্বাস না করে তারা ক্যামেরা করে নিয়ে গেছিল আমার বাড়িতে এসে, তাদের বিশ্বাস হয়নি।
বিশ্বাস না করে তারা ক্যামেরা করে নিয়ে গেছিল আমার বাড়িতে এসে, বিশ্বাস হয়নি।
এরপর ভেবে দেখুন, কোন জলসাওয়ালা যদি বলে আমার গ্রামে ঝগড়া হয়ে গেছে, মারামারি হয়ে গেছে, আপনি আসবেন না, অথচ বিশ্বাস করবেন আমি ডায়েরি খুলে এক্ষুনি আপনাকে স্টেজে প্রমাণ দেবো, 6 থেকে 7টা ডেট ক্যান্সেল করেছে, যেদিনে বলেছে তারপরের দিনই পয়সা ফেরত দিয়েছি, যাদের অ্যাডভান্স দেওয়া ছিল।
ভেবে দেখুন, আমার গ্রামে হয়ে গেছে, আপনি আসবেন না, অথচ বিশ্বাস করবেন, আমি ডায়েরি খুলে এক্ষুনি আপনাকে স্টেজে প্রমাণ দেবো, 6 থেকে 7টা ডেট ক্যান্সেল করেছে, যেদিনে বলেছে তারপরের দিনই পয়সা ফেরত দিয়েছে, অ্যাডভান্স দেওয়া ছিল।
এইখানে যদি কেউ থাকেন দিনাজপুরের যে ইয়াসিন সাহেব পয়সা নিয়ে পয়সা ফেরত দেয়নি, ইনশাল্লাহ স্টেজে বসে থাকে ফেরত দেবো, খালি প্রমাণটা নিয়ে আসুন।
কেউ থাকেন দিনাজপুরে যে ইয়াসিন সাহেব পয়সা নিয়ে পয়সা ফেরত দেয়নি, ইনশাআল্লাহ স্টেজে বসে থাকে ফেরত দেবো, খালি প্রমাণটা নিয়ে আসুন।
হয়নি।
হয়নি।
আর জিজ্ঞেস করিনি যে তোমার জলসাটা কেন হবে না, জিজ্ঞেস করিনি কেন?
জিজ্ঞেস করিনি যে তোমার জলসাটা কেন হবে না, কেন?
মানুষের আপদ বিপদ থাকতেই পারে, এটা আমরা মেনে নিই, একটা জলসা কমিটিকে মানতে হবে।
মানুষের আপদ বিপদ থাকতেই পারে, আমরা মেনে নিই, একটা জলসা কমিটিকে মানতে হবে।
আপনি ইমামকে উপযুক্ত বেতন দেন। আমি চ্যালেঞ্জ দিলাম, আমি দক্ষিণ দিনাজপুরে ফ্রি জলসা করবো, ইমামদের 20,000 বেতন করে দেখান, দেখি কিরকম বাপের বেটা কে আছে।
উপযুক্ত বেতন দেন। আমি চ্যালেঞ্জ দিলাম, আমি দক্ষিণ দিনাজপুরে ফ্রি জলসা করবো, ইমামদের 20,000 বেতন করে দেখান, দেখি কিরকম বাপের বেটা কে আছে।
যে গ্রামের ইমামের 20,000 বেতন করবেন, আমি মৌলবী শওকতের বেটা ইয়াসিন ফ্রি জলসা করে যাবো ইনশাআল্লাহ।
যে গ্রামের ইমামের 20,000 বেতন করবেন, আমি মৌলভী শওকতের বেটা ইয়াসিন ফ্রি জলসা করে যাবো, চ্যালেঞ্জ দিলাম এটা, আপনার ইমামকে 20,000 করে বেতন দেন, দেখি কিরকম পারে।
চ্যালেঞ্জ দিলাম এটা, আপনার ইমামকে 20,000 করে বেতন দেন, দেখি কিরকম পারে। যদি গোটা পশ্চিমবাংলার লোক 30,000 40,000 বেতন করে, এই মাদ্রাসাগুলো জায়গা দিতে পারবে না, জায়গা দিতে পারবে না।
লোক 30,000 40,000 বেতন করে, এই মাদ্রাসাগুলো জায়গা দিতে পারবে, দিতে পারবে না।
আজকে একটা আলেম নিজের ছেলেকে মিশনে পড়াচ্ছে, ডাক্তার মাস্টার করতে যাচ্ছে, তার কারণ হচ্ছে এই সমাজ।
আলেম নিজের ছেলেকে ডাক্তার মাস্টার করতে যাচ্ছে, তার কারণ হচ্ছে এই সমাজ।
আপনি ইমামকে মূল্য দিতে পারেননি, মাদ্রাসার মৌলভী সাহেবকে মূল্য দিতে পারেননি।
ইমামকে মূল্য দিতে পারেননি, মূল্য দিতে পারেননি।
এই প্রশ্নগুলো যারা বিবেকহীন হয়ে করছেন, তারা লকডাউনের সময় কোথায় ছিলেন?
এই বিবেকহীন হয়ে করছেন, তারা লকডাউনের সময় কোথায় ছিলেন?
যে মৌলবি কটা মাদ্রাসা ছেড়ে বাড়িতে বসেছিল, বেতন পায়নি, তার সংসার কিভাবে চলেছিল তুমি বিবেক হিসাবে খোঁজ নিয়েছিলে, আলেম হিসাবে?
মৌলভী কটা মাদ্রাসা ছেড়ে বাড়িতে বসেছিল, বেতন পায়নি, তার সংসার কিভাবে চলেছিল তুমি বিবেক হিসাবে খোঁজ নিয়েছিলে, আলেম হিসাবে?
আর কোরআনে আছে ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, আমার নবী আর পয়গম্বরের পরে সব থেকে বেশি যারা আল্লাহকে ভয় করে তারা হচ্ছে উলামা সম্প্রদায় আলেমরা।
কোরআনে আছে ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল আমার নবী আর পয়গম্বরের পরে সব থেকে বেশি যারা আল্লাহকে ভয় করে তারা হচ্ছে উলামা সম্প্রদায় আলেম।
এটা কোরআন।
কোরআন।
অথচ তুমি সেই আলেমের খোঁজ লাওনি, তার সংসার কিভাবে চললো গোটা লকডাউন 3টে বছর।
অথচ তুমি সেই আলেমের খোঁজ লাওনি, তার সংসার কিভাবে চললো গোটা লকডাউন 3টে বছর।
মাদ্রাসাওয়ালারা বেতন দেয়নি, লোকরা চাঁদা দেয়নি, মাদ্রাসা বন্ধ আছে, টাকা দেওয়া হবে না।
বেতন দেয়নি, চাঁদা দেয়নি, মাদ্রাসা বন্ধ আছে, টাকা দেওয়া হবে না।
তুমি কিসের লেগে নিবে?
কিসের লেগে নেবে?
একবারও ভাবেনি এই বেতনটা চলে এই আমাদের যাকাত ফিতরার পয়সা থেকে, এই মৌলবিটাকে মাদ্রাসা থেকে বেতন দেয়।
একবারও ভাবেনি এই বেতনটা চলে আমাদের যাকাত পয়সা থেকে, এই মৌলবিটাকে মাদ্রাসা থেকে বেতন দেয়।
সেই মাদ্রাসাওয়ালারা বেতন দেয়নি, মাদ্রাসা শিক্ষক দিকে না তাদের খোঁজ নিয়েছে।
মাদ্রাসাওয়ালারা বেতন দেয়নি, শিক্ষক দিকে না তাদের খোঁজ নিয়েছে।
তোমার মসজিদে যে ইমামতি করেছে, বৃদ্ধ হয়ে গেছে, তার খোঁজ নিয়েছ, তার সংসার কি করে চলেছে?
মসজিদে যে করেছে, বৃদ্ধ হয়ে গেছে, তার খোঁজ নিয়েছো, তার সংসার কি করে চলেছে?
বড় কষ্ট লাগে, দুঃখ লাগে।
কষ্ট লাগে, দুঃখ লাগে।
আমার ভাই, প্রশ্ন করার আগে তোমার কাছে একটা আঙ্গুল ছুড়বেন, চারটা আঙ্গুল দাঁড়িয়ে আছে তোমার দিকে, এটা মাথায় রাখবে।
ভাই, প্রশ্ন করার আগে তোমার কাছে একটা আঙ্গুল ছুড়বেন, চারটা আঙ্গুল দাঁড়িয়ে আছে তোমার দিকে, মাথায় রাখবে।
একটা আঙ্গুল ছুড়বে, চারটা আঙ্গুল তোমাকে ইশারা করছে যে একটা বক্তা যদি কন্ট্যাক্ট করে পয়সা না লিয়া জায়েজ না হয়, একটা ইমাম যদি ইমামতি করে পয়সা লিয়া জায়েজ না হয়, একটা মাস্টার স্কুলে পড়িয়ে 5 ঘন্টা পড়িয়ে 70,000 বেতন নিচ্ছে, এটা হালাল না হারাম?
একটা আঙ্গুল ছুড়বে, চারটা আঙ্গুল তোমাকে ইশারা করছে। বক্তা যদি কন্ট্যাক্ট করে পয়সা না লিয়া জায়েজ না একটা ইমাম যদি ইমামতি করে পয়সা লিয়া জায়েজ না হয়, একটা মাস্টার স্কুলে পড়িয়ে 5 ঘন্টা পড়িয়ে 70,000 বেতন হালাল না হারাম?
কোন বাপের বেটা মুফতি যদি ফতোয়া দিতে পারে, ইনশাল্লাহ আমি বাই ক্যামেরা ক্ষমা চেয়ে নিব।
বাপের বেটা মুফতি পারে, ইনশাআল্লাহ আমি ক্যামেরা ক্ষমা চেয়ে নিব।
কোন বাপের বেটা মুক্তির হিম্মত নাই যে ফতোয়াটা দি, কোন মৌলবি দিতে পারবে না। লকডাউনে যে বৎসর প্রথম ইমামদের ভাতা চালু হয়, নদিয়া ডিস্ট্রিক্টে প্রশ্ন দিয়েছে যে ইমামরা ভাতা নিচ্ছে তাদের পেছনে নামাজ হবে কিনা। কত বড় আস্পর্ধা। আমি বললাম উত্তর আমার কাছে আছে, ইমামরা ভাতা নিলে যদি তাদের পেছনে নামাজ না হয়, যে মাস্টার ডাক্তাররা সরকারি চাকরি করছে, রিটায়ার হওয়ার পরে হজ করতে যাচ্ছে, তাদের হজ হবে কিনা এটার দলিলটা আগে দাও। যদি বলে কেন, সে লিখেছে প্রশ্ন নয়, সরকার ট্যাক্সের টাকা দিচ্ছে, মদের ট্যাক্স আছে, আপনার পতিতালয়ের ট্যাক্স আছে, বিভিন্ন কারবারের গাঁজার ট্যাক্স, বিড়ির ট্যাক্স, সেই টাকা থেকে ইমাম দিকে ভাতা দিচ্ছে। আমি বললাম বেতনটা মাস্টার দিকে কোথা থেকে দিচ্ছে মমতা চাষ করে সরকার? ওই টাকা তো বেতন মাস্টার দিকে ডাক্তার দিকে দিচ্ছে, তাহলে ওই টাকায় হজ হবে? যদি হজ হয় ইমামের ভাতাটাও জায়েজ আছে। যদি বলে হজ হবে না, তোমরা ফতোয়া দাও, যারা ফতোয়া লিখছো স্টেজে এসে বলে যাও যে যারা হজ করেছে ওই টাকায় হজ হবে, তাহলে হজ হবে না, তাহলে তোমার ফতোয়াটা জায়েজ আছে। ওই জন্যে ফতোয়াবাজি করার আগে দেখবেন আপনার দিকে ফতোয়াটা ছুটে আসছে নাকি। এই যে মাদ্রাসায় দেখছেন, মাদ্রাসায় বোর্ডিং এ রান্না হয় তো হয়, হোস্টেল আছে। একজন বাপের বাটা হাত তুলেন তো যারা প্রশ্ন করছেন, যাদের মনে প্রশ্ন আছে যে আমি দিনের খিদমত করব, এক বছর ফ্রি রান্না করে এই বাচ্চাদিকে খাওয়াবো, দিনের খিদমত, এক টাকা বেতন নেবো না, কিরকম বাপের বেটা কে আছেন দেখি একজন হাত তুলে। এক মাস পরে তুমি লুঙ্গি খুলে আন্ডার প্যান্ট পরে মাঠে মাঠে ছুটবে, তাহলে বেতন দিবে না, রান্না করে কি করবো? তো এটা দিনের খিদমত না খিদমত নয়? একটা তালবিরিমকে খাওয়ানো, মাসুমকে খাওয়ানো, খাওয়াতে পারবে না, বেতন লাগবে। আর মৌলবি পড়িয়ে বেতন নিলে ওইটা পাপ। বলাটা সহজ, আমল করাটা কঠিন, এটা মাথায় রাখবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুক, বলুন আমিন। লাস্টে বলবো, তিনটে মানুষ যাদিকে মাল দিয়েছে, তিনটে লোক যদি হাত পাতে জীবনে তাদের হাতকে ফিরাবেন না, এটা কোরআন। জীবনে নাম্বার 1, ওয়া আতিদাল কুরবা, তোমাদের কাছের গরিব যদি হাত পাতে তাদের হাতকে জীবনে ফিরিও না। এক টাকা যদি দান করতে পারেন, মনে মনে ভাববেন, কি ভাববেন? আল্লাহ তুমি আমাকে দেনেওয়ালা বানিয়েছো, আমাকে চাহনেওয়ালা বানাও, এটা মনে মনে ভাববেন। যেমন আমি মুম্বাইয়ে রাস্তায় যাচ্ছি, একটা বড় সিগন্যালে দাঁড়ালাম, একজন দাতার ইনোভা গাড়িতে ছিলাম, দামি গাড়ি, কাঁচ লাগানো আছে, মুর্শিদাবাদে বাড়ি, কয়েকজন হিজড়ে মানুষ, তারা এসে কাঁচে হাত দিল। আমি মনে করলাম টাকার জন্য, তো ড্রাইভার কাঁচটা খুলছে না, আমি কাঁচ খুলো, আমি পকেট থেকে টাকা বার করেছি দিবার জন্য 50 টাকা। তো সে বলছে স্যার আমি টাকা নিবার জন্য কাঁচটা ঠুকিনি। বলে আমাদের বাড়ি মুর্শিদাবাদে, 4-5 জন আমরা এখানে থাকি, স্যার আপনার খুব বক্তব্য শুনি, ভালোবাসি আপনার। তারা হিজড়ে মানুষ, আমি দোয়া দিলাম আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, দোয়া করবেন। আমি টাকা দিতে গেলাম, নিল না, যে হুজুর পয়সা লাগবে না, ভালোবাসা। তো আপনি যদি 50 টাকা দেন, 10 টাকা দেন, ভাববেন আল্লাহ দেনেওয়ালা বানিয়েছো, আমাকে হাত পাতনেওয়ালা বানাও। চলুন দ্বিতীয় নম্বর, ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এতিম।
আর মিসকিন যদি হাত পাতে আর তাদের পক্ষ নিয়ে যদি কেউ হাত পাতে, তাদের হাতকে ফিরিও না। ওয়াবনা সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা। তৃতীয় নম্বর, মুসাফির যদি তোমাদের কাছে হাত পেতে দেয় তাদের হাতকে ফিরিও না। আজকের এই মজমায় সবথেকে বড় মুসাফির আমি, 339 কিলোমিটার এসছি, আমার বাড়ি থেকে আবার অতটাই রাস্তা যাব। আমার ভাই, আপনারা অনেক টাকা দিয়েছেন, আমি খালি আপনাদের কাছে আবেদন করব যে 30 জন ব্যক্তি 500 করে টাকা কোরআন শরীফের জন্য, এই এতিমদের জন্য, মিসকিনের জন্য আমি মুসাফির হাত পাচ্ছি, যারা পারবেন, হাদিসে আছে জাকিরা, গচ্ছিত সম্পদ, গচ্ছিত সম্পদ, কিয়ামতের দিনে মানুষ কাঁদবে, আমি যদি আরো কিছু বেশি দান করতাম আমার জন্য মঙ্গল হতো। আসুন ভাই, আমার সঙ্গে হাত মিলিয়ে যান আর 500 করে, জাযাকাল্লাহ, আসুন, মাশাআল্লাহ।